আসবেন, আসে আম্মুকে দেখবেন। আমার বেবিটাকে দেখি, লাকিকে ছোটবেলার মতো করে দেখি, ও অনেক ভুল করে, বুঝে না।
আসসালামু আলাইকুম। আমাদের পরিবারের মধ্যে প্রথম একজন প্রবাসী যাচ্ছে। আজকের এই ভিডিওতে থাকছে সেই ভাই মিলনের প্রবাস যাওয়ার ভিডিও। প্রবাসীরা দিনরাত কষ্ট করে কাজ করে, নিজস্ব সংস্কৃতি, বন্ধু বান্ধব ও পরিবার ছেড়ে বাইরে থাকাটাই যে কতটা কষ্টের তা শুধু তারাই জানে। তাদের কষ্টগুলো শেয়ার করার মতো কেউই থাকে না। এসব প্রবাসীরা বিভিন্ন অনুষ্ঠান ও কষ্টের সময়ে প্রিয়জনদের পাশে পায় না, পায় না এই কথাগুলো শেয়ার করার মতো কাউকে। প্রতিদিন নিজেকে কুড়ে কুড়ে শেষ করাই প্রবাস জীবন, যা কাউকে কোনোদিন বলা হয় না। প্রবাস জীবন দূর থেকে দেখতে যত সুন্দর, বাস্তবে তেমন নয়। তারপরেও আমাদের প্রিয় দেশ ছেড়ে প্রবাসে পাড়ি দিতে হয়। নিজের দেশ ছেড়ে প্রবাসে পাড়ি দেওয়া সুখের কোনো বিষয় নয়, বরং বিষাদের। এমন অনুভূতি মুখে হয়তো প্রকাশ করাই যায় না। নিজের দেশ, দেশের মাটি সবার কাছেই প্রিয় থাকে। সবাই চায় নিজের দেশের মুক্ত বাতাসে শ্বাস নিতে। সেটা তো সবার কপালে সয় না। তাই কেউ কেউ আছে জীবিকার তাগিদে দেশ ছেড়ে বিদেশে যেতে হয়। প্রবাস জীবন এমন একটা কষ্টের জীবন যেখানে আপনি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন না, মন চাইলে বাড়িতে আসতে পারবেন না, মা বাবা ভাই বোনদের সাথে দেখা করতে পারবেন না। নিজের সমস্ত শ্রম এবং শক্তি দিয়ে প্রবাসীরা টাকা ইনকাম করে। একটা সময় আমরা সেই প্রবাসীকেই উপহাস করে দেই। আজকে আমার সেই সবচেয়ে কাছের ছোট ভাই আক্তারুজ্জামান মিলন সেই কষ্টের প্রবাস জীবনের জন্য বাসা থেকে বের হচ্ছে। আপনারা প্রত্যেকেই দোয়া করবেন সে যেন এই প্রবাস জীবনটা কোনো ধরনের বিপদ আপদ ছাড়াই খুব সুন্দরভাবে অতিবাহিত করতে পারে এবং যে স্বপ্ন নিয়ে যাচ্ছে সেই স্বপ্নটা পূরণ করতে পারে। সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন।
ওই যে এই কোড নাম্বারটা ইয়ের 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 যে থাকে যে এই কি বলে এটা, এটা নাম্বার যে দরকার হয়েছিল যে একবার।
থাকো মা, অনেক বড় হয়ে গেল। আমার এটা একটা চুমু দাও, একটা চুমু দাও, পাপ্পা দাও একটা আমাকে, মা একটা পাপ্পা দাও।
আপনি সব করেন, আজ পরে আমি হোয়াটসঅ্যাপ সরাসরি বার করেন।
ভালো থাকিও, ঠিক আছে? হুম, চলে যাচ্ছি। নো ওরে নো, ভালো থাকিও, কান্নাকাটি করবা না, দুষ্টামি করবা না, আচ্ছা ঠিক আছে? যেটা বললাম ভালোভাবে থাকতে হবে, কান্নাকাটি করা যাবে না। মার সাথে থাকবি সাথে সাথে ইনসুলিন দিয়ে দিবি সকালে, হচ্ছে তুমি আমার জন্য দোয়া করবা, দোয়া করিও,
দেন হবে, আপনি একটা দোয়া দিয়ে দেন।
দোয়া করবা, কান্নাকাটি করবা না, ঝগড়াঝাটি করবা না, ঠিক আছে?
আমার সব সময়ের জন্য দোয়া আছে, চব্বিশ ঘন্টার জন্য আছে দোয়া, কিয়ামত পর্যন্ত দোয়া আছে আমার সন্তানদের জন্য, স্ত্রী সন্তানদের জন্য।
চিল্লাচিল্লি করলে নিজের ক্ষতি, এটা বুঝতে হবে, বুঝতে হবে।
আমাকে ভালো হোক আর মন্দ হোক, আমি কখনো আমি কখনো ওদেরকে অভিশাপ দিইনি, অভিশপ্ত করিনি, মাইয়াকে হোক ছোঁয়াকে হোক, কখনো কোনো মুহূর্তে না।
এটা তো থাকবে। হুম,
আল্লাহর কাছে আমাকে যদি মন্দ বলছে যে আল্লাহ আল্লাহকে আমি ইয়ে করছি, বলছি যে ওর মনে পরিবর্তন দিও আল্লাহর
বাপ কে আর হবে সব।
দোয়া করবেন, কান্নাকাটি করবেন না।
সঙ্গে,
আমি নাই, মান্না ভাইয়াকে আমার বলা আছে, আপনার যে কোনো বিপদে ভাইয়াকে ডাকলে আপনি পাশে পাবেন, মালিক হোক আপনি হোক, যে কোনো হোক, যেটাই
তোদের হেদায়েত নসিব করিও। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে তোমাদের প্রতি আমার দোয়া কিয়ামত পর্যন্ত থাকবে, আর আরশের ছায়া তোমাদের মাথার উপর থাকবে। আমি তোমার বাপ বলছি,
আপনার মেয়ের খোঁজ খবর নেবেন, ঠিক আছে?
তোমরা আমাকে যদি থাবড়ও শুধু, তবু তোমাদেরকে আমি অভিশাপ দেবো না, কষ্ট দেবো না মনে।
তাহলে থাকো।
দোয়া করিও আমার জন্য।
আম্মুর সাথে চিল্লাচিল্লি করিও না, আম্মুকে ভালো রাখার চেষ্টা করিও, আমি যাতে আসে আবার আমার মাকে দেখতে পারি।
ভালো আল্লাহ কইতে পারবে, আমি তো বলতে পারবো না।
তোমরা যদি চেষ্টা করো আল্লাহ শুনবে। তুমিও ভালো থাকবা। তুমি যেমন এখন একদম স্ট্রং আছো, একদম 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 স্ট্রং আছো তুমি, একদম মনে করো যে বট গাছ, এই বট গাছটা যাতে আবার বট গাছের মতোই থাকে, একদম স্ট্রং থাকতে হবে,
আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ হুকুম ছাড়া কথা কথা মানা না। আল্লাহর কাছে দোয়া করি,
একদম স্ট্রং থাকবা।
ফুপু দুর্বল।
ওটা বসাক বসাক।
দোয়া করবা,
না বসা। না বসা।
হুম, হয়েছে, শক্ত শক্ত, সবাই শক্ত, ভাঙে পড়েন না।
দোয়া করবে, সব কিছু ঠিক হয়ে যাবে। দোয়া করবেন, কান্নাকাটি করিও না, আল্লাহ আছে। দোয়া করবেন। খালা
হ্যাঁ,
ভালো থাকিয়েন,
ভালো থাকি, আল্লাহ তো ভালো রাখুক।
আম্মুর খোঁজ খবর নিয়েন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকি,
মন ভরে দোয়া করি, সবসময় দোয়া থাকবে, আল্লাহ তোমাদের ভালো রাখুক।
ভালো থাকবেন, মন থেকে শক্ত হবেন, একদম ভাঙে পড়া যাবে না। আপনি শাওনের জন্য আপনাকে থাকতে হবে ভালো, স্ট্রং থাকতে হবে। সবার জন্য দোয়া করবেন আপনি।
আল্লাহ তোমাকে ভালো রাখুক, মন ভরে দোয়া দিই সবাইকে, সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো।
উতি উতি থেকে আছো মাল্লা কই বলার কই উতি উতি থেকে আছো মাল্লা কই দোয়া করবেন।
আল্লাহ তুমি ভালো রাখো, শান্তি দাও, মনের আশা পূর্ণ করুক। হ্যাঁ আচ্ছা বাবা,
শোনো, দুষ্টামি করা যাবে না, হ্যাঁ, সুন্দর করে পড়ালেখা করবো।
বাবাকে দোয়া দাও।
আচ্ছা, দাদি সুস্থ হলে দাদির সাথে স্কুলে যাবা। হ্যাঁ, আমি তোমাকে জন্য অনেক লাগি নিয়ে আসবো। হ্যাঁ,
যা বাপ, ভালো থাকো, ভালো থাকো বাবা।
সবাইকে একটু
বাবা বাবা আদর করো, বাবা পাশে সালাম করো, বাবাকে সালাম করো, যাবো যাবো।
ভাবি
এবার আপনাদের করোনা মানে করুন রে বাপ।
বৃত্তি পাইতে হবে, ঠিক আছে? বৃত্তি পাইলে গিফট দেবো তোমার জন্য, আমি গিফট নিয়ে আসবো, অনেকগুলো গিফট নিয়ে আসবো। আচ্ছা, আপি তাকে দেখে রাখবেন। হ্যাঁ, আমার আম্মু আসবেন, আসে আম্মুকে দেখবেন, খোঁজ খবর নেবেন আম্মুর,
তোর দিয়ে দিল আল্লাহ, তোর আল্লাহ কি।
সুস্থ থাকবেন। হ্যাঁ, খুশি থাকবেন। বুড়ি ভালো থাকিও। আচ্ছা, ভালো থাকিও। ভাবি, আম্মাকে দেখিস ভালোভাবে, দুজনে মিলেমিশে থাকিস বোনের মতো করে, যেমন করে আসিস এখন, ঝগড়াঝাটি করিস না, ঠিক আছে?
এরকম থাকলেই মেলা।
হুম। কথা হইলো যে বাড়িতে জন্ম বিবাহিত এখন একসাথে ছিলাম, আলাদা হয়ে যাচ্ছি, তোরা দুজন আলাদা হইস না, তোরা থাকিস একসাথে। পাঁচ বছর পরে আসে যাতে আমি বাড়িটা এরকমই ফিল করে, আমার সবাই এক ঠিক আছে?
তোরা
অনেক বড় হয়ে যাবি।
মিস করবো রে। তোর মতো বড় ভাই আছে দেখে আমার কোনো বন্ধু নাই রে, আমার বন্ধুর কোনো দরকারই পড়েনি। তোর মতো বড় ভাই আছে দেখে শালা আমি বন্ধু কি জিনিস আমি বুঝি না, আমার বন্ধু লাগে না রে ভাই, আমার বন্ধু লাগে না। তুই ছিলি আমার সাথে তো ছায়ার মতো। আমার বন্ধু কি জিনিস আমি জীবনে আমি অনুভবই করিনি যে আমার বন্ধু লাগবে আজকে। ভাই বাপ মাকে দেখিস ভাই, অনেক মিস করবো রে ভাই,
এইটা ভেবে হয় নাকি?
দোয়া করিস ভাই, দোয়া করিস ভাই, দোয়া করিস ভাই।
দাঁড়াও।
যাতে আমাদেরকে একরকমই রাখে ভাই, আমরা যাতে আলাদা না হই জীবনে ভাই, মনের পরিবর্তন যাতে কখনো না আসে। আমার হোক আর তোরই হোক। কাবির ভাই আমার বিপদে আমার পাশে যেমন ছিলি, আমার পাশে থাকবি ভাই, দোয়া করি ভাই। আমার আমার বেটিটা থাকলাম না, আমার বেটিটাকে দেখিস, তোকে বাবা করে ডাকে। হয়তো বা এই কারণে আল্লাহকে ওই বলিটা দিছিল যে এক বাপ হয়তো চলে যাবে, আর এক বাপ থাকবে, বিদায় ওই বলিটা আল্লাহকে ধরাই দিতে, বাবা বলে ডাকে। আমার বেটিটাকে নিয়ে লাগিয়ে ছোট বোনের মতো করে দেখিস, ও অনেক ভুল করে, বুঝে না, নিজের বোন নাই, বোনের মতো করে ওকে দেখিস।
অফিসের চাকরি করছে, সারা জীবন চাকরি করছে, কোনো ভালো মন্দ খাইতে পাইছি যদি ওদিন ওই পকেটে ঢুকাইবে চলে আসছি, ছয় মাইয়া দিবে, আমার অবস্থা করুন।
আমি আমি তো চলে আসবি, মান্না ভাইয়ের সাথে দেখে শুনে করে আসিস, থাকিস যতদিন আসিস, সাপোর্ট this ওকে। আমার সাথে যেমন, ভাইয়ের সাথে যেমন ছায়ার মতো ছিলি, ওরকম করে থাকিস ওর সাথে, ওকে একা করে দিস না, ঠিক আছে? দোয়া রাখিস ভাই। আব্বু আম্মুকে দেখিস, দোয়া করবেন মামা। আপনি তো আর আপনার বাবা নাই, একটু আপনি খোঁজ খবর দিয়েন, থাকিয়েন, অসুস্থ আছে, বিপদের সময়টাতে একটু থাকিয়েন, পাশে থাকিয়েন। কান্না করার কিছু নেই, আমি তো আসবো, আবার আসবো, কথা হবে।
এই সময় নাই রে।
আমার তুমি তো ভালোভাবে জানো আমার কোনো ফ্রেন্ড নেই, মানে আমি বড় ভাইগুলোর সাথে আমি এমন ভাবে আছি, আমার ফ্রেন্ডের কখনো কোনো প্রয়োজন হয় না। তুমি মান্না ভাই, মানে এরা এমন ভাবে আমার সাথে থাকছো ছোট থেকে, আমার ফ্রেন্ডদের আমার দরকারই পড়ে না।
আমার ফ্রেন্ড সার্কেল দেখিও, এটাকে দেখিও, বুঝাইও, মাথায় রাখিও। ওই ছবিটা সে একটু শিখাই দিও, ভালো থাকো, শিখে যাবে। যে তোমার আইফোন লাগবে না, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স ছিল না বলে তুমি, তা আমি কি দেশে থেকে তোমাকে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স দিতে পারবো? হ্যাঁ, তোমাকে আমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনে দিব। আচ্ছা,
কোনো চিন্তা টেনশন কিচ্ছু করবো নি, একদম রিল্যাক্স হয়ে
টেনশন তুই করিস না দেখি বাবু, ওই তো কাজের জন্য যাচ্ছে, তোমার সবার ভালোর জন্যই যাচ্ছে।
তুই টেনশন
গরিব ধরিব খাবো, থেকে কোনো টেনশন করবে না, চিন্তা করবে না।
আর মিলন, তুমি হচ্ছে নিজের যত্নটা রাখবে ভালো করে।
খাওয়া দাওয়াতে ঠিক মতো
টেনশন করবে না, টেনশন করলে সব রোগ জন্ম নেবে, একটা বোঝা পাবো না, সার্বিক সমস্যা দিকে
ওষুধ পড়াশোনা করলেও
ভালো থাকতে হবে। আমি আসার সাথে তোমাকে সুস্থ দিব, ঠিক আছে?
চলো তাহলে, চলো।
আসি, বাসায় না আমরা দেখে যাবো। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, দাঁড়াবে দাঁড়াবে, একটু ফাঁকা নিচ্ছে।
গেলাম, হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
যাও যাও যাও, উঠো উঠো উঠো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।